ধারাবাহিকভাবে সামাজিক কাজের জন্য পুরস্কৃত পূজা মোক্তার। রাস্তার পাশে পচা দুর্গন্ধ নিয়ে পড়ে থাকা মানুষদের দেখে সবাই যখন পাশ কাটিয়ে চলে যায়, তখন সেই সব মানুষদের ঘৃণা না করে তাদেরকে হাসপাতালে পৌঁছে চিকিৎসার বন্দোবস্ত করছেন শিলিগুড়ি ভক্তিনগর শ্রদ্ধা ওয়েলফেয়ার সোসাইটির বিশিষ্ট সমাজসেবী পূজা মোক্তার। আর ধারাবাহিকভাবে এই মানবিক কাজ করতে থাকায় পূজা দেবীকে বিভিন্ন সংস্থার সংবর্ধনা জানাতে শুরু করেছে। সেই সংবর্ধনা বা সম্মান প্রদান কর্মসূচিতে সামিল হল শিলিগুড়ি নিষ্কাম খালসা সেবা ফাউন্ডেশন। শনিবার নিষ্কাম খালসা সেবা ফাউন্ডেশন হিলকার্ট রোডে রক্তদান শিবিরের আয়োজন করে। তার সঙ্গে বিনামূল্যে চক্ষু পরীক্ষা শিবির এবং স্বাস্থ্য শিবির অনুষ্ঠিত হয়। শিলিগুড়ি তরাই লায়ন্স ব্লাড ব্যাংক এবং শিলিগুড়ি গ্রেটার লায়ন্স আই হসপিটাল এই সামাজিক কাজে সহযোগিতা করে। সেই অনুষ্ঠানে নিষ্কাম খালসা সেবা ফাউন্ডেশন থেকে অসামান্য সামাজিক কাজের জন্য সংবর্ধনা প্রদান করা হয়। বিশিষ্ট সমাজসেবী পূজা মোক্তারকে সহযোগিতা করার জন্য যোগাযোগের নম্বর বা গুগল পে নম্বর হল 8918354785।